নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বৃষ্টি খানিক কমতেই গরম বাড়তে শুরু করেছে শহরে, তবে বৃষ্টি এখনো চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখনই বৃষ্টি পুরোপুরি থেমে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ বর্ষা এখনো সক্রিয় রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, সেই সঙ্গে উত্তরবঙ্গেও হতে পারে ভারী বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইবে। একই পূর্বাভাস রয়েছে মঙ্গলবার এবং বুধবারের জন্য।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
রাজ্য পুলিশের বড় সাফল্য, আটচল্লিশ ঘন্টার মধ্যেই সাঁতারু বুলা চৌধুরী চুরি যাওয়া পদ্মশ্রী পদক উদ্ধার করল পুলিশ। সূত্রে খবর, একজনকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া পদকের হদিশ মিলেছে। আটক ব্যক্তি নিজের দোষও স্বীকার করেছে। পদক ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন বুলা চৌধুরী। ফের পর্দায় একসঙ্গে দেখা যাবে অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে। ছবির নাম নারী চরিত্র বেজায় জটিল। এই ছবিকে ঘিরে দর্শকের মনে এক আলাদাই উন্মাদনা তৈরি হয়ে রয়েছিল বহুদিন ধরে। বাঙালির ভালোবাসার দিন অর্থাৎ আগামী সরস্বতী পুজোয় ভালোবাসার এই ছবি মুক্তি পাবে। গণেশ হালুই কিংবদন্তি এক শিল্পী, তার আঁকা ছবির গুণমুগ্ধ গোটা বিশ্ব। কিন্তু বাংলার সেই প্রবাদ প্রতিম শিল্পীকে পুজোর আঙিনায় রং তুলি হাতে দেখা যায়নি কখনো। এবার সেই অসাধ্য সাধন করলেন পুজোর থিম শিল্পী শিবশঙ্কর দাস। তার হাত ধরে প্রথমবার বাংলার শ্রেষ্ঠ উৎসবে পাবে গণেশ হালুইয়ের দুর্গা। এবছর বেলেঘাটা তেত্রিশ পল্লীতে পা রাখলেই গণেশ হালুইয়ের ভাবনায় ফুটে ওঠা দুর্গার সাক্ষী থাকতে পারবেন আপনিও। এবারের থিম তিন শর্ত তিন তিন, আর তার এই থিম ভাবনাকেই অন্য মাত্রায় পৌঁছে দেবে গণেশ হালুইয়ের এই সৃষ্টি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।